আসসালামু আলাইকুম। মানুষ যখন ছোট থেকে আস্তে আস্তে করে একটা মানুষকে লালন পালন করে বড় করে, যেরকম ভালোবাসা তৈরি হয়, গাছের সঙ্গে কিন্তু এরকম একটা সম্পর্ক রয়েছে। একটা ছোট গাছকে লালন পালন করে যখন সেটা আস্তে আস্তে বড় হয় এবং বড় হওয়ার পর এই গাছে ফুল ধরে, ফুল হয়, ফল হয়, কি যে একটা ভালো লাগা তৈরি হয়। তো আমি যেমন গাছ পাগল মানুষ, তো আর এর মধ্যে আবার কিছু গাছ আছে আমার অনেক প্রিয়, যেটার মধ্যে হাসনাহেনা রয়েছে অন্যতম। আর সেই হাসনাহেনা গাছে আমার ফুল ফুটেছে, আলহামদুলিল্লাহ। আমি দেখাই পুরোটা আস্তে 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 আস্তে, এই যে ফুল ফুটেছে এবং ছোট থেকে গাছ আস্তে আস্তে যখন বড় হয়ে যায়, যত বড় হবে তত বেশি ফুল হবে, তত বেশি সৌন্দর্য। আর সৌন্দর্য তো হলোই এক কথা, আর একটা হচ্ছে এইটার যে স্মেল, মানে মনোমুগ্ধকর একটা এটা সুবাস, যেটা রাতের বেলা সন্ধ্যা থেকে শুরু হয় এবং সকাল পর্যন্ত থাকে। তো রাতের বেলা দেখা যায় যে আমি ঘরের দরজা খুলে রাখি, আর সেখান থেকে পুরো বাসা জুড়ে এর গন্ধ একদম মৌ মৌ করে। এই যে আলহামদুলিল্লাহ, আমি শুধু এটার অপেক্ষা থাকি কখন ফুল ফুটবে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।